আমি জানতে চাই, কোনো কারণে কারো যদি একদিন বা পাঁচ ওয়াক্তের অধিক নামাজ কাজা হয়ে যায়, তাহলে ওই কাজা নামাজ কিভাবে আদায় করবে? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। সালাতের কাজার নিয়ম হচ্ছে পাঁচ ওয়াক্তের ভিতরে একটা নিয়ম, পাঁচ ওয়াক্তের পরে আরেকটা নিয়ম। পাঁচ ওয়াক্তের ভিতরে হলে সেটাকে সিরিয়াল বজায় রাখতে হবে। অর্থাৎ ধরেন আপনার জোহর ছুটে গেছে, আসর আগে অবশ্যই জোহর পড়ে নিতে হবে, অথবা জোহর আসর ছুটে গেছে, মাগরিবের আগে জোহর আসর পড়ে নিতে হবে, মাগরিব জোহর আসর মাগরিব ছুটে গেছে, এশার আগে তিনটা পড়ে নিতে হবে, সিরিয়াল ঠিক রাখতে হবে। এর প্রমাণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন খন্দক খুঁজতেছিলেন, খন্দকের কাজ করতেছিলেন মদিনাতে, তখন তাদের সালাত ছুটে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাদাহুন্না মুরাত্তাবান, তিনি সেগুলিকে তারতিব অনুসারে কাজা করেছেন এবং তাদের পাঁচ ওয়াক্ত সালাত ছুটেছে। তো পাঁচ ওয়াক্ত সালাত পর্যন্ত, যেহেতু পাঁচ ওয়াক্তে একটা দিন শেষ হয়ে যায়, সেজন্য এটা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে পাঁচ ওয়াক্ত পর্যন্ত তারতিব আছে। পাঁচ ওয়াক্তের পরে যেটা আসবে ওটাকে তারতিব অনুসারে জরুরি না, যে কোনো সময় যে কোনো সালাতটাকে আপনি মনে করবেন যে ওই সালাতটা আমি পড়ে নিচ্ছি, তখন সেটা আদায় করা যাবে। ধরুন আপনার পাঁচ ওয়াক্ত সালাত ছুটে গেছে, বেশি ছুটে গেছে পাঁচ ওয়াক্তের বেশি, তখন আপনি এটা যে কোনো সময় আদায় করে নেবেন। যে কোনো সময় অর্থাৎ হচ্ছে অর্থ হচ্ছে যে আপনি ইচ্ছা করলে জোহরের আগেও পড়তে পারেন, আসরের আগে পড়ে নিতে পারেন, মাগরিবের পরে পড়ে নিতে পারেন, এশার পরে পড়ে নিতে পারেন, অথবা যে টাইমগুলো নিষিদ্ধ সময় নয়, এই নিষিদ্ধ সময় নয়, এই টাইমগুলোতে যে কোনো সময় আপনি একটা বা দুইটা বা পাঁচটাই অথবা ভিন্ন ভিন্নভাবে এগুলি কাজা করে পড়ে নিতে পারেন। এগুলি পড়ার সময় আপনাকে সুন্নতের কাজা করতে হবে না, সুন্নতের কাজা করতে হবে না। তবে যদি শুধু ফজর ছুটতো তাহলে আমরা বলতাম যে সুন্নতের কাজা করতেন বলতাম। কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যখন লাইলাতুত তারিসে, যে রাত্রি তিনি ঘুমাইছিলেন এবং সাহাবাকে বলছিলেন যে তুমি পাহারা দাও, আমি ঘুম আমরা ঘুমিয়ে ঘুমিয়ে নেই, সাহাবীরও ঘুম এসে গেছে, বিলাল রাদিয়াল্লাহু আনহু তিনি ঘুমাই গেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম উঠছেন। আল্লাহ তাআলা তাকে ইচ্ছা করে আল্লাহ তাআলা তাকে দেরি করে উঠেছে যাতে করে রাতটা শ্রী হয় আমাদের জন্য, যে আমরা যেন কাজা নামাজ কীভাবে কীভাবে সালাত কীভাবে আদায় করতে পারি শিখে নেই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেছেন দূরে গিয়ে তিনি সেখানে আগে সুন্নত পড়েছেন, তারপরে এশার ফজরের ফরজ ফরজ সালাত পড়েছেন। এ দ্বারা প্রমাণিত হয় যে ফজরের সালাত যদি কোনো এরকম অবস্থা থাকে তাহলে কাজা করার, ফজরের সালাতের সুন্নতটা কাজা করাটা অনুমতি অনুমোদিত। তাহলে সেই হিসাবে ফজরের সালাতের যদি এক একটা হইতো আলাদাভাবে তাহলে সেটা কাজা সুন্নতটা কাজা করতেন। আর যেহেতু যেহেতু আপনার অনেকগুলি পার হয়ে গেছে সেহেতু আর সুন্নতের কাজার প্রশ্নটা আসতেছে না, সুন্নতের কাজার প্রশ্ন সেখানে আসবে না। তাহলে সবগুলি হচ্ছে শুধু ফরজগুলি কাজা করবেন। আর যদি আপনি সফর অবস্থায় থাকেন তাহলে সফর অবস্থা যদি থাকেন তাহলে সেখানে এরপর আপনি যদি কোনো এতে চলে আসেন, হদরে চলে আসেন, অর্থাৎ নিজের বাসস্থানে এলাকায় যেখানে বসবাস করেন সেখানে চলে আসেন, তখন কি করবেন?
আলেমদের মধ্যে দুটি মত দেখা যায়। একটি মত হচ্ছে যে যিনি যেটা যেভাবে আপনার কাজা হয়েছে সেভাবে আপনি সেটাকে কাজা করবেন, এটা হানাফি মাযহাবের মত। তারা বলেন যেহেতু আপনার সফর অবস্থায় দুই দুই রাকাত হিসেবে ছুটেছে, এখানে দুই রাকাতে পড়বেন। কিন্তু একদল আলেম মনে করেন যে তার যে সুযোগটা ছিল, সুযোগটা তিনি হারিয়েছেন, এখন তাকে পূর্ণ সালাতটাই আদায় করতে হবে। এটাকে আমি প্রাধান্য দিচ্ছি যে এটা হলো উত্তম, এটা ইবরান জিম্মা, জিম্মাদারি মুক্ত হওয়া সবচেয়ে বেশি জরুরি। আর এখানে তার আসলে ওই সময় সে সুযোগটা নিতে পারেন না, যেহেতু এখন আর সে সুযোগটা নেওয়ার কোনো সুযোগ নেই। এটা আমি সুযোগটা নেওয়ার চেষ্টা করার কোনো কোনো আর কোনো যৌক্তিক কোনো কারণ নেই। এজন্য তিনি সেটা পরিপূর্ণভাবে আদায় করবেন, অর্থাৎ পূর্ণ হিসেবে আদায় করবেন, আর কসর আদায় করবেন না। এটা হচ্ছে, এটাকে আমি প্রাধান্য দিতে চাচ্ছি। আশা করি বিষয়টা বুঝতে পারছি আপনার।